এখানে হচ্ছে ভাত, মানে ভাত হচ্ছে, ওইদিকে আরো সব কি সব বেসন ফেসন হচ্ছে ওইদিকে সব ওই মাংস তোমার। গাইস হয়ে গেল গান চালু এখানে, এই বসে আছে। Hello guys, welcome to my new vlog. Guys আজকে আমরা যাচ্ছি কুলটি, ওখানে হচ্ছে পিকনিক। সেটা ওখানে পিকনিক হচ্ছে তো
হ্যাঁ, ওখানে পিকনিক হচ্ছে, আমরাও যাচ্ছি, তোমাদের দেখানোর চেষ্টা করবো। তোমরা সাথে থাকো, একটু দেখবে ভিডিওটা, শেয়ার করবে, লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
গাইস। গাইস ভিডিওটা আজকে সেই লেভেলের হবে। আমার বন্ধুরা করছে,
তোমরা শুধু দেখতে থাকো, ভীষণ এনজয় করবে, তোমরাও পাবে, এনজয় পাবে,
হ্যাঁ তোমরাও এনজয় পাবে গাইস। আর পিকনিক করছে আমার বন্ধুরা, আমরা পিকনিকে জয়েন হব গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি আইটেম হচ্ছে, রান্না বান্না কি হচ্ছে, আর ওখানে কি কি হচ্ছে তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভিডিওটা তোমাদের আজকে ভালো লাগবে।
ভালো লাগবে।
ঠিক আছে, চলো
Forever for me. You said you're running for me, but I managed for story.
Guys আমরা চলে আসছি কুলটির রাস্তার কাছাকাছি। এই দেখো তোমাদেরকে দেখাবো কোন রাস্তা দিয়ে কুলটি যেতে হয়, ঠিক আছে। এই বাঁ দিকে চলে যাচ্ছে, এই যে রাস্তাটা চলে গেছে না, এটা চলে গেছে হাড়োয়ার দিকে। আর এই ডান দিকের রাস্তাটা, এটা যাবো কুলটি। এটা তো এইটা না গাইস, এইটা না, আগে আরো আগে যেতে হবে, সামনে দিয়ে যেতে হবে। সামনে একটা ব্যাগ আছে, ব্যাগ দিয়ে যেতে হবে কুলটির রাস্তায়, ঠিক আছে। দেখাবো, চিন্তা নেই, তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে গাইস।
এই বোর্ডটা দেখে নাও, সোজা সোজা কুলটি যাচ্ছে রাস্তা।
এই বোর্ডটা দেখো, দেখে নাও, এটা দেখে নাও, তোমাদেরকে দেখাবো কুলটি কোন রাস্তা দিয়ে যায়। তোমরা হয়তো অনেকে চেনে না, তাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে গাইস, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না, ঠিক আছে। কত সুন্দর লাগছে এগুলো, জল তো কত বড় বড় ক্ষেত দেখো।
সামনে আছে একশো জলঘর।
হ্যাঁ রোডের উপরে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো রোড দেখো। আমরা সামনে এবার যাবো কুলটির রাস্তায়, তোমাদেরকে দেখাবো কোন রাস্তা দিয়ে কুলটি যেতে হয়। কাছাকাছি এসে গেছে, সেই দেখো ওই ঝাপসা হয়ে গেছে সেই কুলটির গেট তোমরা দেখতে পাচ্ছ। আমরা কাছাকাছি এসে গেছি প্রায়, সেই গেট তোমরা হয়তো দেখতে পাচ্ছ, সেই দেখো। এবার আমরা গেট দিয়ে যাবো, ওখান থেকে ঢুকবো। দেখো গাছ গাছ বসানো আছে, কত সুন্দর লাগছে দেখতে। এসছি গেটের কাছে, এই যে গেট দিয়ে যাচ্ছি, তোমরা ভালো করে দেখো, এখান দিয়ে যাবে কুলটি তোমরা। এই গেট, এই দেখো এই গেট দিয়ে যাচ্ছে, আমরা গেটের উপরে আছি, কাছাকাছি আমরা প্রায় এসে গেছি গাইস। এবার দেখাবে ওখানে গিয়ে, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কোন ভাবে আসতে হয়, তোমাদেরকে সব দেখা দেখিয়েছি, এবার ওখানে গিয়ে দেখাবো, ঠিক আছে। এই দিকটা দেখো কত সুন্দর লাগছে, দেখো এই দেখো, এই দেখো পুরো চারিদিকটা দেখো রোড, এখন রোড রোডের উপর দিয়ে আমরা যাচ্ছি, রোডের সাইডে গুলো দেখো কত সুন্দর। এই দিকটাই দেখো, এসব এসব মানে কি ছোট সব জল কাজ ছিল নাকি?
হ্যাঁ, জলঘর
সব জল কাজ, তাই তো?
এখন দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, তোমরা এখানে আসবে, এসে পিকনিক করতে আসবে। এখানে অনেকে আসে পিকনিক করতে, এখানে আসলে ভালো লাগবে তোমাদের। আমরাও যাচ্ছি, তোমাদেরকে দেখাবো কত আমরা আনন্দ করি আজকে। তোমরা দেখবে, ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? চলে এসছে কুলটি, এই দেখো, এই দেখো, দেখতে পারো, এই দেখো সব খেলাধুলো করছে, সব সব পিকনিক করছে, সব কত আয়োজন দেখো। কেমন স্যার? গাইস সেই ডিজে আছে ওখানে, এখনো ডিজে চালায়নি, এখনো ডিজে চালায়নি। এখানে সব খেলাধুলো করছে এইসব দেখো। সেই রান্না বান্না ওইদিকে হচ্ছে, তোমাদেরকে দেখাবো। ছোট্ট এসো, এইদিকে এসো। ছোট এই দুজনে চলে এসেছি। এই দেখো এই দিকটায়, ওখানে হচ্ছে রান্না, রান্না তোমাদের একটু দেখায়। ছোট্ট এসো, এইদিকে আছে বক্স, সে দেখো ডিজে, সেখানে ডিজে এখন আজান হবে বলে এখন বন্ধ আছে গাইস, না তো চলতো এখন।
এদিকে বক্স আছে, শুধু আজান হয় বলে একটু বন্ধ আছে।
রান্না বান্না ওইদিকে হচ্ছে, তোমাদেরকে দেখাবো কি রান্না বান্না হচ্ছে ওইদিকে। এখানে তো আবার একটা কুকুর আছে তো গাইস। এইসব আয়োজন, এখানে হচ্ছে রান্না, কত বড় গ্যাস দেখো, হচ্ছে রান্না, এই হচ্ছে আয়োজন এখানে, এই হচ্ছে মাংস রান্না হচ্ছে এইসব। গাইস এখন আজান হয় বলে ডিজে বন্ধ আছে, না তো ডিজে চলতো গুপ গাপ।
এই আমার
রান্না বান্না কি হচ্ছে একটু দেখাও স্যার। এই এদের এই স্যারকে তো তোমরা নিশ্চয়ই দেখেছো, আগের সেট আপ দেখো আর এখনকার সেট আপ দেখো।
এখন উড়ে যাচ্ছে।
পিকনিকে এসছে বলে একটু ড্রেস ট্রেস ভালো করে মেরে এসছে, বুঝলে?
রান্না নাস্তা হয়ে গেছে, নাস্তা রাধা বলবি,
রান্না বান্না কি হচ্ছে, নাস্তা নাস্তা কি হলো? হ্যাঁ
মটরশুঁটি হয়ে গেল, ডিম সেদ্ধ,
হুম হুম
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আবার মাছ ভাজি হয়েছে, ভাত রান্না হয়েছে, বিরিয়ানি চালিয়ে, আবার গরু গোশ আছে,
হুম খাওয়া খুব আইটেম বেশ ভালোই হবে।
হ্যাঁ দই মিষ্টি পাঁপড় আছে, চিকেন পকোড়া আছে, বুঝতে পারলে? এই আনন্দ চলছে।
এখন আনন্দ চলছে গাইস, দেখো এই দিকটায়। তোমরা গাইস ভিডিওটা দেখো, রান্না বান্না কি খাওয়া দাওয়া হয় তোমাদেরকে দেখাবো, দেখিয়ে তারপর এ করবো। তোমরা ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? এসো এদিক দিয়ে ঘুরে আসি গাইস। আমরা এবার এইদিকে যাচ্ছি, ওইদিকে হচ্ছে খেলা, সে দেখো মানে সব বল খেলছে, বল খেলছে। আমরা আছি এই উপরে, এই সাইডে গাছপালা দেখো গাইস কত সুন্দর লাগছে দেখতে। আমরা একটু ওই দিকটায় একটু ঘুরতে যাচ্ছি, এদিকটায় দেখো গাইস। ছোট্ট এটা কি জলকার নাকি না পুকুর মতো এটা? হ্যাঁ চাষবাস হয় তাই তো
হুম, চাষ করে মাছ চাষ।
গাইস, এখানে করে মাছ চাষ। আমরা এই আলে যাবো একটু, এখানে মাছ চাষ করে, সেই গাছ গাছ সাইডে সব খেজুর গাছ লাগানো আছে। আমরা এই সাইডে এসেছি, ওইদিকে ওরা খেলা করছে। এখন আদন হয় বলে এখন ডিজে চলছে না, না তো এখন ডিজে চলতো, নাচ গান চলতো এখন।
তোমরা দেখো পাশে নদী আছে, ওখানে যাবো দেখাতে।
পাশে ওইদিকে আছে নদী, ওইদিকে তোমাদেরকে দেখাবো। আমরা এই আলের উপরে আছি, সেই নদী।
তোমরা আসবে মাঝে মাঝে ঘুরতে আসবে, ভালো লাগবে। সে দেখো নদী দেখো, আমরা নদীর পাড়ে পাড়ে দাঁড়িয়ে আছে, এই যে এখান থেকে নদী দেখা যাচ্ছে, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই নদীতে আগে বোট ফোট চলতো না ছোট্ট?
হ্যাঁ চলে ওইদিকে আরো যেতে হবে আমাদের।
ওইদিকে চলো দেখি যাওয়া যায়। ও কত লম্বা দেখো, এই যে আছে ছোট্ট। ছোট্ট তোমার কি তোমার কি বক্তব্য আছে একটু বলো, আর দর্শক শুনুক।
হাই, তোমাদের জন্য আসা গাইস, তোমাদের কত সুন্দর জিনিস মানে উপভোগ করানোর জন্য আসা আমাদের।
হ্যাঁ
তোমরা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকবে, সাবস্ক্রাইব করে
হুম
লাইক করবে, একটু শেয়ার করবে, যেন আমরা আরো দূরে একটু এগোতে পারি।
হুম হ্যাঁ গাইস শুনলে ছোট্ট নিশ্চয়ই কি বললো, আমার আর বলার দরকার নেই। ওর কথা মতো তোমরা একটু করে দিও, হ্যাঁ? যাতে ফের আবার মনে যেন একটা জোর আসে, একটু ভালো লাগে, তাহলে তো আরো নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়বে আমার, ঠিক আছে? খেলা সব খেলা করছে, আনন্দ করছে। এই দেখো এইদিকে সব খেলা হচ্ছে, কত লোক দেখো। এই একটা দোকান আবার বসছে এখানে, এই ঝালমুড়ি ছোলা বাজার টোলা বাজার এইসব দোকান, এদিকে খেলা করছে ওরা। গাইস হয়ে গেল গান চালু এখানে, এই বসে আছে সব হাঁপিয়ে গেছে। ছোট চলো ওইদিকে একটু গান, গানের দিকে, ওইদিকে গান হচ্ছে গাইস, এদিকে গান হচ্ছে। এই যাচ্ছে ম্যানেজার, কি ব্যাপার ভালো তো? এদিকে বক্সে গান হচ্ছে, আমার সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ কি জানিনি। এই হচ্ছে বক্স চালিয়েছে এখানে, এখানে নাচ নাচ গান হবে কি এখন জানি না। এদিকে বক্স চলছে আর ওইদিকে ওরা খেলাধুলা করছে। এদিকে রান্নাটা তোমাদের আর একবার দেখাই। এই কড়াই এখানে রান্না বান্না হচ্ছে, এখানে কত লোক আছে দেখো। এখানে হচ্ছে ভাত, মানে ভাত হচ্ছে, ওইদিকে আরো সব কি সব বেসম ফেসম হচ্ছে ওইদিকে সব। মাংস তোমাদেরকে দেখিয়েছি, এদিকে সব বেসম হচ্ছে সব। এর ভিতরে আছে, এর ভিতরে আছে কি আছে জানি না। এর ভিতরে দেখো গাইস, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এখানে সব রান্না বান্না সব রেডি আছে, রান্না বান্না সব রেডি আছে, খাওয়া দাওয়া করবে এরা সব। ওইদিকে হচ্ছে গান, ওইদিকে একটু নাচ গান হবে, তোমাদেরকে দেখাবো। নাচ টাচ হয় কি গাইস বড় একটা টিম এসছে, ওইটা আছে সেই ওই মাথায়, আর এরা করছে এই মুখের ধারে, আর একটা টিম আছে ওই মাথায়। এরা সবাই সব খেলাধুলো করছে। এই সাইডটা দেখো, মাঠটা দেখো, সব বাইক দাঁড় করানো আছে, আমার বাইক আছে এখানে, ওখানে চলছে গান, এখানে করছে খেলা। এই পুরোনো একটা বাড়ি আছে, আবার বাড়ি আছে। এটা স্কুল নাকি হয়ে গেছে এখন, নাচার দিকে কারো ধ্যান নেই। এই এক্ষুনি গান চালিয়েছে, এতক্ষণ বন্ধ ছিল। তোমরা ভিডিওটা দেখো তাহলে, ঠিক আছে?